আজকে চারটা গরু দেখাও ভাই, একটা 5 মাসের প্রেগনেন্ট থাকবে আর দুইটা গরু আছে বীজ দেওয়া ভাই। জাতমান বিবেচনা করে নেবে দর্শক ভাই, আমরা নিজ দায়িত্বে গরুগুলো নিলে তাদের বাসায় পৌঁছাই দেবো ভাই।
কেউ আসতে না পারলে নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ অবশ্যই পৌঁছাই দেবো। আর গরুগুলো দেখবে ভাই, এই প্রথমটা বীজ দেওয়া আছে, আর একটা বীজ দেওয়া, একটা 5 মাসের প্রেগনেন্ট। গরুগুলো মাশাআল্লাহ দেখার মতন জাতমান বিবেচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হাসান ভাই, দর্শক দুটির সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পাশেই বাসা, Hasan Dairy Farm.
আচ্ছা, আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে ভাই চারটা গরু দেখাবো, তার মধ্যে দুইটার বীজ দেওয়া, একটা রেডি বকনা আর একটা 5 মাস প্লাস প্রেগনেন্ট, ঠিক আছে। আর দাম তো একবারে সীমিত ইনশাল্লাহ। দেখান, তিনটার একটা লট রাখেছি, একবারে সীমিত দাম, আর প্রেগনেন্টটার একটা একবারে সীমিত একটা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে রেডি বক্তা প্রেগনেন্ট মোটামুটি দেখাচ্ছেন আজকে।
জি জি মোটামুটি দেখাবো ইনশাল্লাহ, দেখান দর্শক ভাইরে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
ভাই
শুরুতে আমরা দেখছি সিরিয়াল ১ নম্বর। হাসান ভাই, ১ নম্বরে এটা জাতমান কয়টি?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটা 14 দিনের বীজ দেওয়া হয়েছে ভাই।
এটা 14 দিনের বীজ দেওয়া।
হ্যাঁ আমি ভিডিও শুদ্ধ আছে আমার কাছে, আমি বীজ দেওয়া হয়েছে এখানে ডাক্তার দিয়ে। এটা দর্শক ভাই জাতমান বিবেচনা করে নেবে। বয়স আছে 14 মাস ভাই।
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক,
হ্যাঁ অনেক লম্বা চড়া গরু, অনেক সুন্দর গরু, অনেক হাই পার্সেন্টেজের গরু এটা একটা।
হাই পার্সেন্টেজের একটা বকনা হবে।
হ্যাঁ গলাটা একবার চিকন, মাজাটা দেখেন একবারে মোটা মাজার গরু।
সামনে থেকে দেখেন মাজাটা ওভার আছে, দেখে ওলান পালান জায়গাটা,
দেখা চারটা নিপুল মাশাআল্লাহ দেখার মতন আছে, চারটা চার জায়গায় আছে।
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন। আচ্ছা, ১ নম্বরে দেখছেন রেডি একটা বকনা, এটা বীজ দেওয়া আছে 14 দিনে।
বীজ দেওয়া 14 দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে আমার কাছে ভাই।
আচ্ছা, কাঠসহ আপনারা দেখে নিতে পারবেন, তারপরে রেডি হিসেবে নেবেন। তো হাসান ভাই, দামটা কেমন রাখছেন ১ নম্বরে এটার?
এ ভাই এখানে লট রাখেছি তিনটা একসাথে একটা লট রাখেছি, আর এটা যদি সিঙ্গালে নাই 1,10,000 টাকা দাম, এটা সিঙ্গালে
আচ্ছা, ১ নম্বরে বকনা বাচ্চাটা আলাদাভাবে দাম 1,10,000।
10,000 টাকা। জি
তারপরে দেখছেন সিরিয়ালের ২ নম্বরটা। হাসান ভাই, ২ নম্বরে এটা জাতমান কোয়ালিটি,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়া বীজের বাচ্চা, একবার রেডি ভাই, একবার রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে ইনশাল্লাহ।
এটা একেবারে রেডি।
এই গরুগুলা
এটা বেশ লম্বা চড়া দেখছেন একটা বকনা, খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই এগুলা ইনশাল্লাহ।
আচ্ছা, ঘুরে ফিরে দেখি একটু,
এটা ডাবল বডির গরু, দর্শক ভাই দেখাবেন, অনেক হাইট ওয়েটের গরু, এগুলো অল্প সময় ইনশাল্লাহ বীজ দিতে পারবে দর্শক ভাই নিজে।
সর্বসময় ইনশাল্লাহ এটা চলে আসবে।
জি
মাজারটা দেখেন ভালো আছে, ওলান পালান জায়গাটা দেখি,
দেখেন চারটা নিপুল মাশাআল্লাহ চার জায়গায় আছে দেখার মতন, ঠিক আছে।
নিপুল চারটে আছে দেখছেন।
হ্যাঁ
তাহলে ২ নম্বরে এটা রেডি বকনা,
রেডি বকনা ভাই, যে কোনো মুহূর্তে এটা আসবে ভাই।
এটা যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ এটা চলে আসবে।
জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। ২ নম্বরে এটা সিঙ্গেল দামটা কিভাবে আছে?
ভাই সিঙ্গেল এটা 1,07,000 টাকা, আর লটে নিলে 1,05,000 করে দাম রাখবো আমি, তিনটার প্যাকেজ
আচ্ছা, ২ নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম শুনলেন 1,07,000।
7,000 টাকা দাম পড়বে। জি
তারপরে দেখছেন ৩ নম্বর বকনাটা।
ভাই এটা বীজ দেওয়া আছে ভাই, এটা 1 মাস 7 দিনের বীজ দেওয়া আছে, এটা গৃহস্থ বাড়িতে নিয়ে আসছে।
হাসান ভাই, 3 নম্বর এটা যখন 1 মাস 7 দিনের বীজ দেওয়া, এটা বেশ লম্বা চড়া বড় একটা বকনা দেখছেন,
হ্যাঁ, 1 মাস 7 দিনের কাঠ সহ আছে। হ্যাঁ, অনেক লম্বা চড়া ভাই ইনশাল্লাহ। এগুলো এখন মানে স্বাস্থ্য একটু কম থাকলেও এখন খাতে দিলে আমরা অনেক শরীর হয়ে যাবে, ঠিক আছে এগুলা কোল। আর বকনা গরু এরকম জাতের দেখে নেওয়া লাগে এগুলা, ঠিক আছে।
হাত পাগুলো লম্বা আছে দেখছেন।
জাতমান বিবেচনা করবে দর্শক ভাই, আসলে কোনগুলো আজ দুধের গরু, দর্শক ভাই জাতমান বিবেচনা করে এগুলো নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাজাটা ভালো আছে দেখছেন, দেখে গেলাম নিপিল চারটা দেখছেন।
অনেক ভারী মাজার গরু, অনেক ভারী মাজার গরু। হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর, দেখেন চার জায়গায় নিপুল আছে, চারটা অনেক সুন্দর নিপুল।
3 নম্বরে এটা তাহলে বীজ দেওয়া আছে কতদিন বলে?
1 মাস 7 দিনের ভাই।
1 মাস 7 দিনের।
হ্যাঁ, অনেক লম্বা চড়া গরু ইনশাল্লাহ। দর্শক ভাই এগুলো নিয়ে লালন পালন করলে কোনো সময় লস হবে না ইনশাল্লাহ এগুলো।
বড় সড়ো একটা বকনা দেখছেন, বিগ বডির গাভী হবে।
হ্যাঁ, এটা লটে নিলে 1,05,000 টাকা দামই পড়বে এটা।
দামটা কেমন আছে 3 নম্বর এটা? সিঙ্গেল
সিঙ্গেলে নিলে 1,10,000 টাকা দাম পড়বে এটা।
3 নম্বরের বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম শুনলেন 1,10,000।
হ্যাঁ, আর লটে নিলে 1,05,000 করে আমি তিনটা একটা প্যাকেজ রাখছি,
হাসান ভাই এখানে 1 2 3 সিঙ্গেল দামটা আমরা শুনলাম, আর এই 1 2 3 এই তিনটা লটের দামটা তাহলে কিভাবে রাখছেন?
একবারে সীমিত দাম ভাই। এই তিনটা যদি একসাথে নেয় পার পিস 1,05,000 করে দাম পড়বে।
আচ্ছা, 1 2 3 তিনটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে।
হ্যাঁ, তিনটা বকনা 1,05,000 টাকা করে 3,15,000 টাকা দাম একটা গাভীর টাকা ভাই। একবারে তিনটার ভিতর দুটা বীজ দেওয়া আছে। তারপরেও
হাসান ভাই, তারপরে 4 নম্বরে এটা জাতমান কোয়ালিটি ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 5 মাসের প্রেগনেন্ট ভাই।
এটা 5 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, চেক দিয়ে দিছি, দর্শক ভাই চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। 5 মাসের প্রেগনেন্ট, সর্বোচ্চ একটা কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা চেক দিয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ দর্শক ভাই চেক দিয়ে নেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। অনেক সুন্দর হাইট ওয়েটের গরু, ডাবল বডির বাচ্চা, দর্শক ভাই জাতমান বিবেচনা করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, মাজাটা ভালো দেখছেন।
হ্যাঁ, উলান পালান দেখাই দেন, মা বোনরা অনেক সুন্দর করে দহন করে নিতে পারবে ইনশাল্লাহ। খুব সুন্দর সাধনা, অনেক সাধনা গরু ভাই। এ দেখেন জায়গার দেখেন দর্শক ভাই।
আচ্ছা, নিপল চারটে আছে,
হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর ভাই। আরে দেখেন দর্শক ভাই এরকম নিচে নিচে বসে থাকে দোয়ান করবে ভাই, কোনো সমস্যা নাই।
শান্ত স্বভাবের আছে দেখছি।
দর্শক ভাই এরকম জাতমান দেখবে ভাই এরকম, ঠিক আছে। 10টা কিনা লাগবে না, এরকম জাতমান একটা গরু কিনবে ইনশাল্লাহ লাভ হতে পারবে এর ভিতরে।
হাসান ভাই, তাহলে 4 নম্বরে প্রেগনেন্টটা দাঁতে কেমন আছে?
দাঁতে কলকায় ভাই দুইটা ভাঙছে ভাই।
দুইটা ভাঙছে আর কি।
জি,
তাহলে প্রেগনেন্ট আছে 5 মাসের,
5 মাস রানিং, 5 মাস শেষের দিকেই ভাই, একবারে 6 মাসের কাছাকাছি ইনশাল্লাহ।
6 মাসের কাছাকাছি।
অনেক বিগ বডির গরু ভাই, দর্শক ভাই চেক দিয়ে নেবে সারা বাংলাদেশে, দর্শক ভাই ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন প্রেগনেন্টের? 4 নম্বর,
1,65,000 টাকা ভাই, একবারে সীমিত দাম।
4 নম্বর প্রেগনেন্টটার দাম 1,65,000।
জি ভাই,
হাসান ভাই, আজকে দর্শকদের দেখালেন তিনটা রেডি ওয়ার্ক না, তার ভিতর বীজ দেওয়া আছে আর একটা প্রেগনেন্ট।
জি জি ভাইয়া,
তো এগুলো যদি দর্শকরা নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা আসতে পারবে আসি দেখে শুনে নেবে, যারা আসতে পারবে না আমাদের গাড়ি আছে, আমরা নিজ দায়িত্বে গরুগুলো তাদের বাসায় পৌঁছাই দিব।
আচ্ছা,
আর যারা আসতে পারবে আসি দেখে শুনে নেওয়াটা অনেক ভালো। প্রেগনেন্ট দেখাইছি, বকনা দেখাইছি, দর্শক ভাই জাতমান বিবেচনা করে আমার থেকে গরু নেবে। শীতের দিন গরু একটু পরিচর্যা করবেন, তাহলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ দর্শক ভাইরে বলি, ঠিক আছে।
তো দর্শকদের সাথে আপনার ঠিকানাটা আবার একটু বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পাশেই বাসা, Hasan Dairy Farm. যে কোনো সময় এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে, কিংবা আমরা নিজ দায়িত্ব পৌঁছাই দিই গরুগুলা।